ভারতের স্বাধীনতা সংগ্রামে একশো সশস্ত্র বিদ্রোহের ইতিহাস। আজকের বিষয় সতেরোশো একাশি সালের বারানসী বিদ্রোহ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতায় রাজধানী স্থাপন করে সতেরোশো বাহাত্তর সালে। কোম্পানি সরাসরি শাসনকার্যে অংশ নিতে শুরু করে প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের হাত ধরে। এই সময় ভারতের অযোধ্যা ও বারাণসী রাজনীতি ও অর্থনীতিতে এক উন্নত শিখরে অবস্থান করছিল। বেনিয়া ব্রিটিশ শাসক এই সুযোগকে পুরোপুরি কাজে লাগানোর মরিয়া চেষ্টায় শিল্প বাণিজ্যে উন্নত বারাণসী দখলে সচেষ্ট হয়। সশস্ত্র বিদ্রোহের ইতিহাস বলে, হেস্টিংসের শাসনকালেই সতেরোশো একাশি সালে সংগঠিত হয়েছিল বারাণসী বিদ্রোহ। সতেরোশো পঁচাত্তরে প্রলুব্ধ ব্রিটিশ শাসক এক প্রকার জোর করেই অযোধ্যার নবাবের কাছ থেকে বারাণসীর জায়গির কেড়ে নিয়ে সেখানে অতিরিক্ত মাত্রায় কর ধার্য করে। এই সময় বারাণসী ও অযোধ্যা অঞ্চল প্রবলভাবে খরাপ্রবণ থাকায় এত বিপুল পরিমাণ খাজনা বহন করতে অপারগ জমিদার গণের ভিতরে ভিতরে এই তীব্র শোষণের বিরুদ্ধে বিক্ষোভ জমা হতে থাকে। বেতিয়ার জমিদার যুগল সিংয়ের সাথে একযোগে অন্যান্য জমিদাররাও এই একই কারণে বিক্ষুব্ধ হয়ে উঠলে ইংরেজরা তা কঠোর হস্তে দমন করবার চেষ্টা করে। দমননীতির প্রথম পদক্ষেপে হোশিয়ারপুরের জমিদার ফতেহ বাহাদুর শাহীর কাছ থেকে জমিদারি কেড়ে নিয়ে মূলত ইংরেজরা বিক্ষোভের আগুনে ঘৃতাহুতি দেয়। ফতেহ বাহাদুর শাহী গোপনে অন্যান্য বিরূপ জমিদারদের সংগঠিত করতে থাকেন। এর আগে কোম্পানির প্রশাসকগণ বলবন্ত সিংয়ের হাতে শাসনভার দিয়ে তাকে বারাণসীর রাজা বলে ঘোষণা করে। সতেরোশো সত্তর সালে চৈত সিং তার পিতা রাজা বলবন্ত সিংয়ের মৃত্যুর পরে বেনারসের সিংহাসনে বসেন মূলত ব্রিটিশদের উৎসাহে, কারণ চৈত সিং সরাসরি বলবন্ত সিংয়ের উত্তরাধিকার না হওয়ায় এবং অযোধ্যার নবাব তখনও বেনারসের নিয়ন্ত্রণে সম্পূর্ণ আধিপত্য বজায় রাখতে চাওয়ায় ব্রিটিশদের হস্তক্ষেপ চৈত সিংকে রাজা হতে সাহায্য করেছিল। এই ধরনের সুবিধাবাদী আদান প্রদানে অলিখিত চুক্তি হিসাবে কোম্পানি নতুন ব্রিটিশ শর্তাবলী আরোপ করে। সেই নিয়মাধীনে চৈত সিংকে অপর্যাপ্ত খাজনার চাপ ও কোম্পানির সিপাহী ব্যাটালিয়নের জন্য অশ্বারোহী এবং রক্ষণাবেক্ষণের প্রচুর খরচ অনুদান হিসেবে দিতে বাধ্য করা হয়েছিল। কিন্তু অর্থনৈতিকভাবে প্রচুর স্বাবলম্বী হলেও বেনারসের মতো একটা ছোট রাজ্যের রাজা চৈত সিং স্বাভাবিক কারণেই তাঁর অক্ষমতা প্রকাশ করে হেস্টিংসের এই শর্ত মানতে অস্বীকার করেন। ফলস্বরূপ হেস্টিংস জরিমানা হিসেবে চৈত সিংয়ের ওপর পঞ্চাশ লক্ষ টাকা ধার্য করেন এবং তাকে শাস্তি দেবার জন্য বারাণসী রওনা দেন। সতেরোশো একাশি সালের আগস্ট মাসের মাঝামাঝি হেস্টিংস বেনারসের বাইরে রাজা চৈত সিংয়ের সঙ্গে দেখা করেন এবং আলোচনার পরে সিংকে গ্রেপ্তার করা উচিত বলে মনে করেন। কথিত আছে যে ষোলোই আগস্ট সতেরোশো একাশি বেঙ্গল আর্মির দুটি কোম্পানি চৈত সিংকে গ্রেপ্তার করতে বেনারসে অগ্রসর হলে সেই খবর আগুনের মতো শহরে ছড়িয়ে পড়ে। বেনারসের রাজার সমর্থকরা এবং অন্যান্য বিক্ষুব্ধ জমিদারগণের সহকারীরাও রাজার শিবালা প্রাসাদে জড়ো হতে শুরু করে। রাজা তখন গৃহবন্দী ছিলেন। ব্রিটিশ সৈন্য এবং রাজার লোক এবং তার হাজার হাজার সমর্থকদের মধ্যে একটি সংঘর্ষ হয়, যাতে শিবালায় প্রেরিত হেস্টিংসের সৈন্যরা পরাজিত ও নিহত হয়। শোনা যায় যে রাজা ভবিষ্যতের আরও বড় কোনো বিপদের ভয়ে গৃহবন্দী অবস্থায় কোনো রকমে পালিয়ে যেতে সক্ষম হন। এই সশস্ত্র যুদ্ধে ওয়ারেন হেস্টিংসের হাতে বেঙ্গল রেজিমেন্টের চারশো পঞ্চাশ জন সৈন্য অবশিষ্ট ছিল, তাই পিছু হটে তিনি হাতির পিঠে নিকটবর্তী চুনার দুর্গে পালিয়ে প্রাণে বাঁচেন। বারাণসী বিদ্রোহের সমাপ্তি ঘটে। আঠেরোশো সাতান্ন সালের মহান বিদ্রোহের ছিয়াত্তর বছর আগে বারাণসী রাজ্য ব্রিটিশদের বিরুদ্ধে যে বিদ্রোহ করেছিল তাকে ভি ডি সাভারকার ব্রিটিশ ঔপনিবেশিকতার বিরুদ্ধে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে অভিহিত করেছেন।